নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা, প্রভার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সাথে কিভাবে বাড়িতেই অল্প কিছু উপকরণ দিয়ে আর খুব কম সময় ভেজ মেয়োনিজ বানিয়ে নেবেন সেই রেসিপি শেয়ার করব। প্রথমে একটা ব্লেন্ডিং জারে ফুল ফ্যাট 100 গ্রাম পনির নিয়ে নিয়েছি। তারপর 300 গ্রাম টক দইয়ের এক্সট্রা জলটাকে 2 থেকে 2.5 ঘন্টা সময় নিয়ে জলটাকে ছেঁকে নিয়ে হাঙ্কার তৈরি করে নেব। সাথে দিলাম 1 চা চামচ ব্ল্যাক সল্ট, একটা চিজের কিউব আর 1 চা চামচ মধু দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। মধুটা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য ব্যবহার করা হয়েছে, আর তাছাড়াও মধুটা ব্যবহারের ফলে এই মেয়োনিজটার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এবার এই মেয়োনিজটাকে আলাদা জায়গাতে কনভার্ট করে 1 থেকে 2 ঘন্টার জন্য ফ্রিজিং করে নেব, যাতে মেয়োনিজটা খুব ভালো মতনভাবে সেট হয়ে যায়। চাইলে মেয়োনিজটাকে নর্মালও সার্ভ করতে পারেন। আবার ধনেপাতা কুচি আর চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েও মেয়োনিজটাকে সার্ভ করতে পারেন। ফ্রিজে 7 থেকে 10 দিনের জন্য স্টোর করে রাখতে পারবেন। ব্যাস, তাহলেই একদম রেডি হোমমেড ভেজ মেয়োনিজ। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে বাড়িতে ট্রাই করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণের জন্য টাটা।